সারের ডিলার হতে কিভাবে আবেদন ফর্ম পূরণ করবেন সে বিষয়টি জানাবো আজকে। এখানে তিনটি ফর্ম রয়েছে, ধাপে ধাপে আমি জানানোর চেষ্টা করব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা কৃষি রিলেটেড এরকম ভিডিও প্রতিদিন আপলোড করি। প্রথমে যদি আসে আমরা সার ডিলারশিপের আবেদন ফর্ম, এখানে প্রথমে দিয়ে আছে এক নম্বরে ডিলার ইউনিটের তথ্য। এখানে ডিলার ইউনিটের নাম, কার্য এলাকা অথবা অর্থাৎ ইউপি, ওয়ার্ড বা পৌরসভা, সিটি কর্পোরেশন নির্দিষ্ট যে এলাকায় আপনি সেই তথ্যটি দিবেন। তারপর দুই নম্বরে দেখতে পাচ্ছি আমরা এখানে আবেদনকারীর ব্যক্তিগত তথ্য, এখানে আবেদনকারীর নাম এক নম্বরে, তারপর দুই নম্বরে পিতার নাম, যদি মহিলা হয়ে থাকে তবে স্বামীর নাম, তিন নম্বরে মাতার নাম, চার নম্বর তথ্যে আমরা দেখতে পাচ্ছি জন্ম তারিখ, এখানে প্রথমে বয়স, তারপরে কত বছর সেটি লিখতে হবে। তারপর পাঁচ নম্বরে তার এনআইডি অথবা জাতীয় পরিচয়পত্রের যে নাম্বারটি রয়েছে সতেরো ডিজিটের সেই নাম্বারটি দিতে হবে। তারপর আমরা এখানে ছয় নম্বর তথ্য দেখতে পাচ্ছি স্থায়ী ঠিকানা, গ্রাম অথবা মহল্লা, তারপর ইউনিয়ন অথবা ওয়ার্ড দিবেন, তারপর থানা, উপজেলা, তারপর জেলাটি দিবেন। তারপর সাত নম্বরে বর্তমান তথ্য দিয়ে আপনারা ঠিক সেম ভাবে দিবেন। যদি পুরাতনগুলো স্থায়ী ঠিকানার মতো হয়ে থাকে তবে সেম তথ্য দিয়ে আপনারা এটা পূরণ করবেন। তারপর দেখতে পাচ্ছি আট নম্বরে তার ব্যক্তিগত মোবাইল নাম্বার, সেটি স্থায়ী যেটি মোবাইল নাম্বার রয়েছে সেটি দিবেন। তারপর ইমেল অ্যাড্রেস যদি থাকে সেটি দিবেন। তারপর নয় নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন ট্যাক্স আইডেন্টিফিকেশন নম্বর অথবা টিন নাম্বার যেটি বলে, সেই টিন নাম্বারটি আপনারা ব্যবসায়িক ক্ষেত্রে আগে থেকে সংগ্রহ করেছেন হয়তো সেই টিন নাম্বারটি দিবেন। তারপর পেজে চলে যাচ্ছে আমরা সেই পেজে, আর এই পেজে আপনারা উপরের টি খালি করে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ছবি ফিন আপ করে দিবেন অথবা গাম দিয়ে লাগিয়ে দিবেন। এর পরের পেজে আমরা দেখতে পাচ্ছি তিন নম্বরে ব্যবসায়িক তথ্য, বিক্রয় কেন্দ্রের ঠিকানাটি আপনারা ফার্স্টে দিবেন, তারপরে গোদামের ঠিকানা দুইটা দুই জায়গায় দিবেন। তারপরে হচ্ছে তিন নম্বরে দেখতে পাচ্ছি আমরা গোদামের ধারণ ক্ষমতা, এখানে বলা হচ্ছে পঞ্চাশ মেট্রিক টন ধারণ ক্ষমতা। আপনার যত মেট্রিক টন যদি পঞ্চাশের অধিক থাকে, ন্যূনতম পঞ্চাশ মেট্রিক টনের উপরে যত হয় সেটা ততটি আপনারা মেপে পরিমাপ অনুযায়ী দিবেন। তারপর চার নম্বর আমরা গোদামের মালিকের মালিকানা অবস্থা, নিজস্ব নাকি ভাড়া, যদি নিজস্ব হয়ে থাকে তবে নিজস্ব, আর ভাড়া হয়ে থাকলে ভাড়ায় রাইট চিহ্ন দিবেন। তারপর পাঁচ নম্বরে ট্রেড লাইসেন্স নম্বর বা হালনাগাদ ইস্যুর তারিখ। তারপর ছয় নম্বরে ব্যাংক সচ্ছলতার সনদ ন্যূনতম দশ লক্ষ টাকা ইস্যু করে ব্যাংকের নাম, এখানে ব্যাংকের নাম লিখবেন। এর উপরে হচ্ছে ট্রেড লাইসেন্সের হালনাগাদের তারিখ লিখবেন। তারপর সাত নম্বরে যদি আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর হতে সার সংরক্ষণ বা বিতরণ বা বিপণনের নিবন্ধন নম্বর, আপনার যে সার সংরক্ষণ বা বিতরণের যে একটা লাইসেন্স রয়েছে সেই লাইসেন্সের নম্বরটা আপনারা এখানে আপলোড করবেন। তারপর আবেদনকারীর আর্থিক সচ্ছলতার সংক্ষিপ্ত বর্ণনা, আর্থিক সচ্ছলতার পরিমাণটা আপনারা এখানে একটু বর্ণনা করবেন। তারপরে যদি আমরা চার নম্বর দেখতে পাচ্ছি অভিজ্ঞতার বিবরণ, এটি যদি থাকে তবে সেক্ষেত্রে আপনারা পূরণ করবেন। এখানে লেখা আছে পূর্বে সার, বীজ, কৃষি সম্প্রসারণ ব্যবসার অভিজ্ঞতা আছে কি নাকি নাই, যদি থাকে তবে রাইট চিহ্ন এবং না থাকলে নাই রাইট চিহ্ন দিবেন। তারপর যদি থাকে তবে সেক্ষেত্রে যদি কোনো প্রমাণাদি থাকে, সার্টিফিকেট টার্টিফিকেট থাকে, সেক্ষেত্রে আপনারা এখানে একটু সংক্ষিপ্ত লিখে দিবেন। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি পাঁচ নম্বরে পরিবারের সদস্যদের তালিকা, ক্রমিক নম্বর অনুযায়ী পরিবারের সদস্যদের আপনারা নাম, বয়স, পেশা এবং ছেলে নাকি মেয়ে সেটা লিখে এই তথ্যটা আপনারা পূরণ করবেন। এরপরে সংযুক্তিকরণ পেজে আমরা এখানে দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্র, স্থানীয় কর্তৃপক্ষ প্রদত্ত নাগরিক সনদ, পাসপোর্ট সাইজ চার কপি ছবি, হালনাগাদ ট্রেড লাইসেন্স, তারপরে গুদাম বা ভাড়ার চুক্তিনামা, তারপর ব্যাংক সচ্ছলতার সনদ, তারপর হালনাগাদ আয়কর রিটার্ন দাখিলের সনদ, পূর্ব অভিজ্ঞতার প্রমাণ, আর আবেদন ফি দুই হাজার টাকা এবং আর্নেস্ট মানি বাবদ দশ হাজার টাকা। এই যে সংযুক্ত ডকুমেন্টগুলো, এর আগে আমি এটা নিয়ে ভিডিও আপলোড করেছি, সেটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। সেখানে আমি এটা নিয়ে বিস্তারিত বলেছি এইসব তথ্য কিভাবে আপলোড করবেন। আপনারা জাস্ট এখানে ফিল আপ করে সেই তিনটা ফর্মের পরে আপনারা এগুলো আপলোড করার পর আপনারা যদি থাকে তবে সংযুক্তিতে অবশ্যই এগুলো যদিও এগুলো খুবই ইম্পর্টেন্ট লাগবে, তাই আপনারা এগুলোতে সংযুক্তিতে খালি ঘরগুলোতে রাইট চিহ্ন দিবেন। তারপর ঘোষণাপত্রে এই মর্মে ঘোষণা করছি যে উপরের প্রদত্ত সকল তথ্য সঠিক, সত্য, কোনো তথ্য ভুয়া জাল প্রমাণিত হলে তাই দায়ভার আমি গ্রহণ করবো এবং কর্তৃপক্ষের কোনো সিদ্ধান্ত, যে কোনো সিদ্ধান্ত মেনে নিব। এই হিসেবে আপনারা আবেদনকারী যার নামে করবেন তিনি একটি স্বাক্ষর দিবেন, নামে প্রথমে নাম লিখবেন, তারপর স্বাক্ষর, তারপরে যেদিন আবেদন করবেন সেদিনের তারিখটি লিখবেন। তারপরে এরপরের আট নাম্বার তথ্যটি আপনারা লিখবেন না, এখানে লেখা আছে অফিস কর্তৃক পূরণীয়, তাই আপনারা এইসব অংশ খালি রাখবেন। আমি যে তিনটি ফর্ম ইতিমধ্যে খুব সুন্দরভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করছি, এই তিনটি ফর্মের পিডিএফ ফাইল আমি আপনাদেরকে সুবিধার্থে কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সংগ্রহ করে পিডিএফ ফাইল কম্পিউটার থেকে যে কোনো দোকান থেকে আপনারা প্রিন্ট করে সেই তথ্যগুলো দিয়ে পূরণ করে আপনারা জেলা প্রশাসক বা যারা বিজ্ঞপ্তি জন্য দরপত্র আহ্বান করবে তাদের নিকট আপনারা এই তিনটি ফর্ম ফিল আপ করে আবেদন করবেন। আশা করি আশা করি আপনারা সবকটি তথ্য বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। যে কোনো তথ্য বা মতামতের জন্য আমাদের কমেন্ট করে কমেন্ট জানাতে পারেন, মন্তব্য আমরা যে কোনো মুহূর্তে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।